করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
একজন সাহাবী ফজরের নামাজ পড়িরা দৌড়াইয়া মসজিদ থেকে বাড়িতে চলে যায়। নবীজি বলে, নামাজ পড়া সালাম দিয়া বাড়িতে চলে যায়, কারণটা কি খবর লও। দুই তিন দিন পর নবীজি বলে, কি ব্যাপার, তুমি সালাম দিয়াই ফজরের সময় বাড়িতে চলে আসো? চোখের পানি গুলো মুছে আর বলি, ইয়া রাসূলুল্লাহ, আমরা স্বামী স্ত্রী উভয় দুজনের মাত্র একটা কাপড়, আমি কাপড়টা পইরা মসজিদে যাই, জামাত পইরা আবার ঘরে দৌড়ে আসি। আমি কাপড়টা খুইলে দিলে আমার বিবি আবার ফজর নামাজ আদায় করে। একটা পোশাক দিয়া দুইজনে আমরা নামাজ আদায় করি। এত কষ্ট কইরাও নামাজ ছাড়ে নাই গো মা, তোমার আলমারির মধ্যে কাপড়ের অভাব নাই, আলমেরায় কাপড়ের অভাব নাই। ও মা, তুমি নামাজ পড়ো না, আল্লাহর কাছে কি জবাব দিবা গো মা? জাহান্নামের আগুন বড় কঠিন, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়। জাহান্নামের আগুন যদি কারো আঙ্গুলের মধ্যে লাগে, সেকেন্ডের মধ্যে কলিজা পর্যন্ত পুরো হয়ে যাবে। সহ্য করতে পারবা না গো মা, সহ্য করতে পারবা না। নামাজটা পড়ো, নামাজ ছাইরো না গো মা। পয়গম্বর বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এই ঘরের মধ্যে আল্লাহ খাবারের কষ্ট দিবে না। যে মহিলারা নামাজ পড়ে এই ঘরের মধ্যে আল্লাহ খাবার কষ্ট দেয় না। আমার মায়েরা, ও মা, তোমার পায়ে ধরে বলে যাই গো মা, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমটা পালন করলো। বাহাদুরের পরে মায়েরা অনেক ভালো মহিলারা, আপনারা নামাজটা ওয়াক্ত মতো পড়লেন। স্বামীর খেদমত বড় দামি সম্পদ, স্বামীর খেদমতটা করবেন। মাঝে মাঝে স্বামী রাগ করবে, রাগ করলে আপনি উত্তর দিয়েন না, কিছু বললেন না, চুপচাপ থাকবেন, ধৈর্য ধারণ করেন, দেখবেন এই ঘরের মধ্যে আল্লাহ কত শান্তি দেয়। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাকের বিধান, ফরজ বিধানগুলি পালন করা, নামাজ পড়া ফরজ, একটা মনে রেখেন। মাহে রমজানের রোজা রাখা কি? আরো জোরে বলেন। ফরজ বিধানগুলি মানলে আল্লাহ পাক কবরের মধ্যে শান্তি দিবে। নামাজ গেল একটা, দুই নম্বর হলো মাহে রমজানের রোজা। এটা সুন্নত না ফরজ? আসতেছে সামনে রমজান, দুই মাস পরে তো রমজান হইব, এখন ঠিক কিনা?
রমজান মাসে দিনের বেলায় খানা খায়, আপনারা বাহাদুর আছে নাই?
আছে আছে, ফলায় খায়, ফলায় খায়, ফলায়।
নাই নাই নাই। মাশাআল্লাহ, সবাই রোজা রাখে। আপনারা একটা কমকে আমরা জানি সবাই রোজা রাখে। যারা গোপনে গোপনে খায়, এরা গোপনে গোপনে রাখে, প্রকাশ্যে ময়দানে বাজারে বই গিয়া খায় গিয়া, এরা বলায় বলায় খায়। তোরা এখন ঠিক কিনা? বলায় বলায় খাইলে আমরা তো দেখি না, কে দেখে? কথা কয় না, দেখে কে? যারা বলায় বলায় খায় আল্লাহ তো দেখে। আল্লাহ হাসরের দিন কইব, মানুষের দেখছে না, তুই বলায় বলায় খাইছ, আমি তো দেখছি। তুই কামটা করলি কেন? তুই করলি কেন এই কামটা? আমি না কইছি ফরজ, রোজা ফরজ, তুই খাইলি কি লিগা? একটা রোজার জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ বললেন না। একটা রোজাতে সারা বছর রোজা রাখলেও রমজানের রোজার মতো হবে না। জোরে কোন ঠিক কিনা? রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতে আরো প্রিয়। সুবহানাল্লাহ। রমজান সামনে আসলে রোজা রাখবেন। বহু আল্লাহর বান্দা আছে না খাইয়া সারাদিন রোজা রাখে, ঠিক মতো সেহরিও খাইতে পারে না, ঠিক মতো ইফতারিও করতে পারে না, এরপর রোজা ছাড়ে না। আসেনি? কথা কয় না। আপনি আরামে থাইকা রোজা রাখতে পারেন না। কত মানুষ আছে সারাদিন মাটি কাটে, জমিনে কাজ করে, রোজা ছাড়ে না। বলে আমি যদি অসুস্থ হইয়া যাই মুখে পানি দিও না, আমার মুখে পানি দিও না, আমি আল্লাহর জন্য আমি রোজা রাখতেছি। বহু আল্লাহর বান্দা আছে, এরা সাধারণ বান্দা না, আল্লাহর খাঁটি বান্দা। জোরে কোন ঠিক কিনা? মাহে রমজানের রোজা রাখবেন, এটা ফরজ ইবাদত। আমার ভাইরা, বিবির পর্দায় রাখা ফরজ ইবাদত, জোরে কোন ঠিক কিনা? আমার মায়েরা, ও আম্মা জানেরা, আপনারা বড় দামি আল্লাহর কাছে। আপনাদের পেটে আল্লাহ নবী রাসূল দান করছে, জোরে কোন ঠিক কিনা? উলিয়া উলিয়া আপনাদের পেটে আল্লাহ দান করছে গো মা, ও আম্মা জানেরা, বেপর্দায় খাইতেন না। চেষ্টা করলে দশ হাত শাড়ি দিয়ে পর্দা করা যায়, করা যায় না? বুঝতে করা যায় না? কথা বলে দশ হাত শাড়ি দিয়ে পর্দা করা যায় না ইচ্ছা করলে, আর ইচ্ছা না থাকলে আশি হাত শাড়ি হইল পর্দা হইত না। জোরে কোন ঠিক কিনা? এই মাহফিল দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা জানি ভালোভাবে চলেন, এই জন্য মাহফিল দেওয়ার মাকসাদ। জোরে কোন ঠিক কিনা? আমার আম্মা জানেরা, আগামীকাল থেকে মাথায় ঘুমটা দিয়া সুন্দরভাবে চলাফেরা করবেন গো মা, তাইলে মাহফিল দিয়া সার্থক হবে। জোরে কোন ঠিক কিনা? আম্মা জানেরা, আল্লাহকে ভয় করুন, পর্দায় থাকুন গো মা। ইচ্ছা করলে আপনি পারেন কয়দিনের জিন্দেগি। ও মা, বেপর্দায় যেই মহিলারা রাস্তাঘাটে চলাফেরা করে, মাটিয়ে বদদোয়া করে, গাছের পাতা বদদোয়া করে, গাছের পাখি বদদোয়া করে, আমার মায়েরা পিঁপড়ায় বদদোয়া করে, মাছ বদদোয়া করে, গাছপালা তরুলতা বদদোয়া করে। আর পর্দা করে যদি কোনো মহিলা রাস্তা দিয়া যায়, পয়গম্বর বলেন গাছে তার জন্য দোয়া করে, মাছে তার জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য দোয়া করে, আল্লাহ তোমার বান্দির গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহ তোমার বান্দির নামটা রাবিয়া বসরির মতো ওলির খাতায় তুলে দাও। আমার মায়েরা, ও আম্মা জানেরা, আপনারা পর্দায় থাকবেন, হাতে পায়ে ধরে বলে যাই গো মা, কারো কথা শুনবেন না, কে কি বলবে না বলবে এগুলি শোনার টাইম নাই। ও মা, যে আমি পর্দা ছাড়া চলতে পারবো না, আল্লাহকে আমি ভয় করি, আমি পর্দা করে চলবো। চেষ্টা করলে পারে, জোরে কোন ঠিক কিনা? চেষ্টা করলে পারে। আগের মহিলারা তো বাড়ি ঘরে তো সুন্দর ছিল না, এরপরে তো আগের মোলামা দেখলে, মুরব্বীদেরকে দেখলে মহিলারা কাশফুস দিলে বাড়ির ভিতরে দৌড়ে গেছে গা, জোরে কোন ঠিক কিনা? আর এখন বাড়ির মধ্যে বিল্ডিং, কত সুন্দর ব্যবস্থাপনা, মাশাআল্লাহ, পর্দার সাথে স্বামী রাখার জন্য চেষ্টা করে, কিন্তু বেরিয়ে পর্দার ভিতরে থাকে না, খালি বাইরে গিয়া মাথার ঘুমটা ফালাইয়া মানুষের সঙ্গে কথাবার্তা বলে। ও মা, তুমি তো জানো না, তোমার এই চুলগুলি এক একটা চুল বিষাক্ত সাপ হইয়া তোমার চুল মারবো, জোরে কোন ঠিক কিনা? তুমি দামি সম্পদ আল্লাহর কাছে গো মা, পর্দায় থাকো। হাসরের ময়দানে হযরত ফাতেমার সাথে আল্লাহ জান্নাতে জায়গা দিব। সুবহানাল্লাহ। ফরজ বিধানের মধ্যে আমার মায়েরা পর্দায় থাকা ফরজের বিধানের মধ্যে একটা ফরজ। টাকা পয়সা থাকলে যাকাত দেওয়া লাগবে নি। শুধু দরিদ্রের মানুষ, বাহাদুর করে মানুষ ঠিক মতো যাকাত দিলে হিসাব কইরা এদেশে গরিব পাওয়া যাইত না, বলে ঠিক কিনা? হিসাব করে যাকাত দেয় না। স্বর্ণ গয়নার অভাব নাই বাড়ি ঘরের মধ্যে, প্রত্যেকটা ঘরের মধ্যে স্বর্ণ গয়নার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, হিসাব করে যাকাত দেয় না। যাকাত দেয় না যে এরা মনে করছে যাকাত দেই না, কি যাকাত না দিলে কি হইব, কয়দিন পরে বুঝবা এই টাকা পয়সাগুলি বিষাক্ত সাপ হইয়া গালের মধ্যে সবল দিব আর বলবো আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত টাকা, যেই টাকার তুমি যাকাত দাও নাই। নাউজুবিল্লাহ কর।
তখন বুঝবেন খেলা। টিয়া পয়সা যে কামাইলাম দুনিয়া, যাকাত যে দিলাম না, আমার যে সাপে কামড়া। আমার মায়েরা, আমার বাবা জানেরা যাকাত দিবেন ফরজ, এটা ফরজ ইবাদত। বুঝার জন্য বলে যাই, বাইতুল্লাহ যাওয়ার মতো ক্ষমতা থাকলে বাইতুল্লাহ যাবেন। আল্লাহর ঘর দেখার জন্য কার মনে না চায়? সবার মনে তো চায়। জোরে কোন ঠিক কিনা? ওই খানায় কাবা, আল্লাহর ঘর, ওই খানায় কাবা দেখার জন্য সবারই মনে চায়। আমার ভাইয়েরা, খানায় কাবা দেখলে সওয়াব হয়, তাকায় থাকলে সওয়াব হয়, শুধু তাকায় থাকলে গুনাহ মাফ হয়। নবী বলেন, কেউ যদি খানায় কাবা দেখার মতো ক্ষমতা থাকে, আর যদি সে খানায় কাবা দেখতে না আসে, আল্লাহ পাকের বিধান ফরজ আদায় করতে না আসে, সে ইহুদি হইয়া মরক, নাসারা হইয়া মরক, আমি নবী কিছু জানি না। নাউজুবিল্লাহ কর। অনেকে আছে হজ ফরজ কিন্তু হজ করে না, হজ করলে ছয় লাখ টাকা দেবো না, এর লেগে হজে যায় না। আসলে এমন মানুষ উমরা করতে যায়। আচ্ছা, উমরা করলে কি হজ আদায় হইব? কথা কয় না। এক কোটি উমরা করলে একটা হজ আদায় হইব? সাবধান, হজ করে উমরা কইরা হজ আদায় হবে না। আগে হজটা করেন, এরপরে আপনি উমরা কইরেন, কোনো বাধা নাই। জোরে কোন ঠিক কিনা? বুঝার জন্য বলে যাই, আপনার মনে অসুবিধা হইতেছে? সত্য কথা কোরআন শরীফ থেকে বলতেছি। আল্লাহ বলেন, চারটে আমল করবা, আমি আল্লাহ সুখ শান্তি দিব, বালা মুসিবত দূর করে দিব, কবরে যাইবা আরামের ঘর বানিয়ে দিব, হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ কোন। এর মধ্যে এক নম্বর ফরজ বিধানগুলি মানা। খুঁজে খুঁজে ফরজ কোনটা এটা মাইনা চলবেন। নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, যাকাত দেওয়া ফরজ, টাকা থাকলে বাইতুল্লাহ যাওয়া ফরজ। পুরুষের জন্য হাঁটু থেকে নাভি পর্যন্ত এই জায়গাটা দেখে রাখা কি আস্তে কর। লেঙ্গি দেননিও লেঙ্গি অনেকে গোস লেঙ্গি দেয়, দেয়নি, কথা কয় না। হুদা গোস লেঙ্গি না, লেঙ্গির জাত নাই, বেজুক্ত লেঙ্গি দেয়। আছে এমন দেন না? আরে বাবা, এমন লেঙ্গি দেয় কাপড় আছে না, পাতার মধ্যে আছে না, গেছে খবরই নেই। ফাল লাগিয়া গাছে উঠে গরু হাত খায়, জমিনে কাজ করে লেঙ্গি দিয়ে আসেনি। মনে রোগা তারিগুলি সাদা হয়ে গেছে গা, এখনো লেঙ্গি দেয়। এমন লেঙ্গি দেয় মানুষ আছে যে আমরা দেশ বাহাদুরের কথা কই না, বাঞ্ছারামপুরের কথা কই, এরা লেঙ্গি দেয়। আপনারা বাহাদুর মানুষ বাবা, আপনারা মশলা লেঙ্গি মুঙ্গি দেন না, আপনারা খুব বাবা। আল্লাহ যেন কবুল করে, জোরে আমিন কর।
লেংড়ি দিয়েন না। এ যুবক ভাই, তুমি যে হুন্ডার চালাও শর্ট প্যান্ট পইরা, তোমার বলে দেই, তোমার হুন্ডার চালাইতে মনে চাইলে তুমি শর্ট প্যান্ট করো না, থ্রি কোয়ার্টার করো। নাভি থেকে হাঁটু পর্যন্ত এতটুকু জায়গা ঢেকে থাকলে হয়। থ্রি কোয়ার্টার প্যান্ট পরলে এটা ঢেকে থাকে, জোরে কোন ঠিক কিনা? থ্রি কোয়ার্টার করো, তবু তো ঢেকে থাকে, ফরজটা আদায় হইল, জোরে কোন ঠিক কিনা? আ খবর তো নাই, চিন্তাও তো করি কোনটা গুনার কাজ কোনটা সওয়াবের কাজ, চিন্তাও তো করি না। কথাগুলি কষ্ট হইতেছে মনে হয়, বুঝার জন্য বলে যাই, আমলের জন্য বলে যাই। ফরজ বিধানের মধ্যে নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরুষের জন্য এই জায়গাটা ঢাইকা রাখা কি? এটা কি একদিনের জন্য না মৃত্যুর আগ পর্যন্ত? মৃত্যুর আগ পর্যন্ত ঢাইকা রাখা ফরজ। সাবধান, সাবধান, কবিরা গুনাহ করেন না। ওনার তো হাইসা হাইসা গুনাহ করি, লেঙ্গে দিয়া লাভ, লেঙ্গে দিয়া লাভ কোনো কিছু হইলে গুনাই কবিরা, যে দেখলো হেরো গুনাহ, যে করলো হেরো গুনাহ, জোরে কোন ঠিক কিনা? বোঝার জন্য বলে যায় আমার ভাইয়েরা, আমলের জন্য বলে যায়। এক নম্বর পয়গম্বর বলেন, হাদিসের মধ্যে আছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ফরজ বিধানগুলি মেনে চলবে, নবীজি বলেন এই দুনিয়াতে তার কোনোদিন রিজিকের কষ্ট হবে না। আল্লাহু আকবার বলে, রিজিকের কষ্ট আল্লাহ দিবে না। রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? আল্লাহ রিজিকের মালিক। দেখবেন অনেকের ঘরে টাকা পয়সার অভাব নাই, খানা খাদ্যের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। ডাক্তারে কইছে সকালে একটা ভাত রুটি খাইবা, দুপুরে অল্প কটা ভাত খাইবা, রাত্রে একটা রুটি খাইবা, বেশি খাইলে মরবা। এমন রুগী আমরা দেশে আছি, খানা খাইতে পারে কিন্তু বন্ধ, বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে। যখন খাইতে পারতেন তখন খাবার ছিল না, এখন খাইতে পারেন, এখন বন্ধ। জোরে কোন ঠিক কিনা? বোঝার জন্য বলি আমার ভাইরা, বিধান বলি আল্লাহ পাকের মানবেন। দুই নম্বর কাজ, সুখে থাকতে চাইলে যত দুনিয়াতে নবীর সুন্নতগুলি খুঁজে খুঁজে আমল করা। ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলুহু, দুই নম্বর হলো নবীর সুন্নতগুলি পালন করা। এক নম্বর বললাম আল্লাহ পাকের ফরজ বিধানগুলি পালন করবেন, খুঁজে খুঁজে কোনটা ফরজ ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করবেন, এটা ফরজ নেই, এটা ফরজ নেই, এটা আমি আমল করব। কারণ শান্তিতে থাকতে চাইলে ফরজগুলি মানতে হবে। জোরে এখন ঠিক কিনা? দুই নম্বর পয়েন্ট আল্লাহ বলেন আমার নবীর বিধানগুলি পালন করবা।